কবি তোমার পরের জন্মে এই মাটিতে জন্ম নি আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তুমি তখন ষোলই বোধই আমি যখন বন্য কুসুম তুমি তখন কবিতাময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেনে যাচ্ছি জোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সন্মাচুরি চিলি কোঠায় কেউ থাকে না পাহরাকলুর ক্লান্ত প্রণ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যাঘ্র ভয়ে লজ্জায় বুক দূর দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি তখন কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ শুনি সন্ন্যাসিনীর একই জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে রটাক গুজব নেন্দি করুক দাঁড়িয়ে থাকি বিরল ভরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন কখন তোমার রুমানড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা বজ্রের ধুলি মাধুকরের জন্য যাওয়া সাজবিহানের শূন্য ঝুলি পরের জন্য প্রথম দেখায় লুটে নিও ভাসিও কুল তোমায় দেখবো পাগুল বাউল ভাঙা পথের মুকুল আবার যদি ইচ্ছে করে রামাই দিয়েও আমার সময় হবে মেঘের ঘনাবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাওয়ার সময় রেখো দূরের পাশে সময়ের খোল ট্রাঙ্ক রোড একটি সিটি তোমার পাশে যা বলা গেল না তার ঠিক কোনে দেখা আলো কান পেতে প্রাণ পেতে জন্মে তো ফুটলো সিংহ লাগলো আগুন বনি বনি ফুলের পোশাক পরিও আমায় পরের জন্য থাকবে মনে ফুলের পোশাক পরিও আমার পরের জন্য